মানে ঠিক আছে আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না, তখন বারবার শুধু শেখ হাসিনার কথা মনে হচ্ছে যে এরকম অস্থির একটা সমাজে যেখানে মানুষ সারাদিন শুধু অস্থিরতায় ভুগে, তো সেখানে আসলে শেখ হাসিনার মতো এরকম আয়রন লেডি দরকার। Awami League এর খুব জনপ্রিয়তা বেড়ে গেছে, আর Awami League এখন রাস্তায় নামলে মানুষ ভোট দেওয়ার জন্য লাফিয়ে পড়বে এবং ফুলের মালা নিয়ে Awami League লোকজনকে স্বাগত জানাবে।
জি। এমনিতে ধরেন Awami League জাতীয় পার্টির নিবন্ধিত রাজনৈতিক দল, তাদের বাদ দিয়ে কি নির্বাচন হবে?
এখন এখানে আসলে Awami League জাতীয় পার্টি দাঁড়াতেই পারতো না বাংলাদেশে, আগামী মানে নামগন্ধই থাকতো না যদি এখন যারা আছেন তারা শতভাগ সফল হতেন। এখন এনসিপির বিরুদ্ধে বা উপদেষ্টাদের বিরুদ্ধে যে অযোগ্যতার অভিযোগ আসছে, দুর্নীতির অভিযোগ আসছে, তারপর তাদের যে সকল কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আসছে, তাদের যে সকল ব্যর্থতার অভিযোগ আসছে, এই জিনিসগুলো যদি না হতো, তারা যদি জাস্ট জনগণের এক্সপেকটেশন অনুযায়ী খালি আইন শৃঙ্খলাটা সুন্দরভাবে রক্ষা করতে পারতেন আর সবকিছু ম্যানেজ করতে পারতেন পলিটিক্যালি, তাহলে হয়তো জামাত জাতীয় পার্টির নামও কেউ নিত, জামাত আর সরি যাকে বলা হয় জাতীয় পার্টি এবং Awami League এর নামও কেউ নিত না, এবং আগামী নির্বাচনে তারা যদি অংশগ্রহণ নাও করতো কেউ তাদের নামও জিজ্ঞাসা করতো না, যেহেতু এরা মানে ঠিক আছে। তারপর শেষে এরশাদ সাহেব চলে যাওয়ার পরে রংপুরের লোকজন বলছিল যে তাদের ছেলে কন্ডিশনার। এখন বাংলাদেশ তো রাজনৈতিক বিশ্বাসটা এমন একটা ব্যাপার যে বরিশাল, পটুয়াখালী, ভোলা থেকে শুরু করে দক্ষিণ অঞ্চল, এরপরে যশোর, খুলনা, নড়াইল, সাতক্ষীরা থেকে শুরু করে গোপালগঞ্জ, বৃহত্তর ফরিদপুর, এই এলাকাটা আসলে Awami League বেল্ট। এখানে Sheikh Hasina যত অন্যায় করুক না কেন এই অঞ্চলের মানুষ সারাক্ষণ শুধু Sheikh Hasina, Sheikh Hasina, বঙ্গবন্ধু, জয় বাংলা এগুলো বলতেই থাকবে, মেরে ফেললেও বলবে আর কি। আবার কিছু কিছু এলাকা আছে যেমন ফেনী আছে, নোয়াখালী আছে, কুমিল্লা আছে, এই সমস্ত এলাকাতে BNP র ব্রুট মেজরিটি। আবার এখানে সিরাজগঞ্জ থেকে জামালপুর এই অঞ্চলে BNP র একটা মেজরিটি আছে।
এই জন্য আমি বলি কি, পদ্মার ওপারে Awami League কে দেয়া হোক আর পদ্মার এপারে BNP কে দিয়ে দুইটা।
এই অবস্থার কারণে এখন বারবার সবাই শেখ হাসিনাকে মনে করছে সবাই, যেহেতু আওয়াজ আসছে গোপালগঞ্জ থেকে, ওই বার্তা ঢাকাও আসছে, ঢাকার লোকজন চিন্তা করছে যে আহা ঘটনা তো আসলে ঠিকই, এই যে এখন চাঁদা আগে দিতে হতো 300 টাকা, এখন সেখানে 3000 টাকা চাঁদা দিতে হয়। আগে পুলিশের কাছে গিয়ে একটা সাহায্য পাওয়া যেত, এখন পাওয়া যাচ্ছে না। এখন Awami League এর যে কোনো একটা নেতাকে কাছে গেলে একটা উপকার পাওয়া যেত, এখন কোনো নেতা নেই বাংলাদেশে, there is no leader at all যেটা আপনাকে সাহায্য করতে পারে। এখানে যে যার মতো করে স্থানীয়ভাবে সার্ভাইভ কেউ করছে আর আল্লাহ রক্ষা করছে, এর বাইরে কোনো কিছু ঘটছে না এখানে। এটা হলো রিয়ালিটি। তো এই সমস্ত কারণে কি হচ্ছে, আগের সরকারের কথা মানুষ স্মরণ করছে।
জি, বর্তমান সরকারের সেফ এক্সিট কিরকম হতে পারে তাহলে?
বর্তমান সরকারের আমার কাছে মনে হচ্ছে যে সেফ এক্সিট হবে না, তাদেরকে তাদের পরিণতি ভোগ করতে হবে, তাদেরকে শক্তিমত্তা নিয়ে ক্ষমতা টিকতে হবে এবং সেই শক্তিমত্তা নিয়ে ক্ষমতা থেকে তাদেরকে যেতে হবে। কিন্তু তারা যদি কারো কাছে দুর্বল হয়ে যায়, নতজানু হয়ে যায়, তাহলে Sheikh Hasina পালানোর সুযোগ পেয়েছে, বা তাদের সেই সুযোগটা হবে কিনা আমি এটা বলতে পারবো না। Because মানুষের মধ্যে খারাপ জিনিসগুলো এগুলো জ্যামিতিক হারে বাড়তে থাকে। যেমন মব সংস্কৃতি এই সময়টাতে শুরু হয়ে গেছে। এরপরে সম্মানিত লোককে অসম্মান করা, যে কোনো বৈধ জিনিসকে অবৈধ করে দেওয়া, যে কোনো অন্যের মালিকানাধীন যে কোনো একটা জিনিসকে নিজের গ্রহণ করে সেই চেয়ারে বসা। যেমন আমার একটা অফিস আছে, এখন বাংলাদেশে আমার এই অফিসের যে সত্তা, স্বাধীনতার পর থেকে আমি সেই 2025 সন পর্যন্ত এই অফিসে কেউ ঢুকবে, এই অফিস দখল করবে, এই অফিসে আমাকে, আমার অফিসে আমাকে মারধর করে আমার চেয়ারে বসবে, এটা আমরা কেউ বাংলাদেশে এই জুলাই আগস্ট বিপ্লবের আগে কল্পনা করতে পারতাম না। কিন্তু এখন দেখা গেল যে দিব্যি এরকম অসহরহ ঘটনা ঘটছে, টেলিভিশন কেন্দ্রগুলো দখল হয়ে যাচ্ছে, পত্রিকার মালিকানা সাংবাদিক থেকে শুরু করে সবকিছু এখানে মানে দলীয় ক্যাডার পান্ডারা সেখানে ঢুকে যাচ্ছে। বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ তারা টাকা দিয়ে পয়সা দিয়ে এই তারা পরিশেষে তাদের অস্তিত্ব বজায় রাখতে হচ্ছে। এরপরে ব্যাংক, বিমা থেকে শুরু করে সব জায়গাতে মানে এই যে যা কিছু হচ্ছে এগুলোর একটা ক্রোধ, মানে Awami League জমানাতে এগুলো তো Awami League জমানাতে হয়নি। সেখানে ধরেন এস আলম 6টা ব্যাংক দখল করেছে, সেখানে একটা প্রক্রিয়া ছিল, একটা সময় ছিল, একটা নিয়ম ছিল। সেখানে সরকারের ডিজিএফআই থেকে শুরু করে অনেকগুলো প্রতিষ্ঠান দখল মানে এই প্রক্রিয়ার সাথে জড়িত এবং এক বছর বসে তারা প্রস্তুতি নিয়েছে। কিন্তু সেই ইসলামী ব্যাংক তাদের দখল করতে একদিনের সময় লাগে। তো যার জন্য এই যে জিনিসগুলো হয়ে গেছে, এই জিনিসগুলোর একটা এক্সট্রিম পর্যায়ে আগামীতেও যখন ক্ষমতার যেটা মানে পালা বদল, সে পালা বদলের পর কতগুলো পরিণতি এগুলো ভোগ করতেই হবে। সেটা শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস নন, ওনার পরে যারা ক্ষমতা আসবেন, আগামীতে যারা ক্ষমতা মানে হারাবেন, তাদেরই একই পরিণতি ভোগ করতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা ইনক্লুসিভ মানে সকল দলের সমঝোতামূলক, যেভাবে এরশাদের পতনের পর সব দলের একটা সমঝোতা হয়েছিল, ঠিক ওইরকম একটা পরিস্থিতি যদি তৈরি হয়ে যায়, যাদের স্টেক হোল্ডার যারা আছেন তাদের সবাইকে নিয়ে, ইনক্লুডিং Awami League, তাদের সবাইকে নিয়ে এই কাজটা করতে হবে। অন্যথায় এখন আর আমি কোনো সেফ এক্সিট দেখছি না।
বুঝতে পেরেছি। এমনিতে ধরেন আপনি একটু বলেছেন যে দুজনার, তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে দুজনার বডি ল্যাঙ্গুয়েজে খুবই অমায়িক ভদ্রতা ছিল, আন্তরিকতা ছিল আপনি বলছেন। আমি একটু তারেক রহমানের বডি ল্যাঙ্গুয়েজ, তার কথা এবং আলটিমেটলি আপনি বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বৈঠক থেকে লাভবান হয়েছে নানান ভাবে। তো সেখানে BNP এবং তার এখন শীর্ষ নেতা তারেক রহমানের পরিপক্কতার যে ইমেজ দাঁড়িয়েছে সেটা আপনি কিভাবে করে দেখছেন? তার বর্তমান ইমেজটি কেমন দেখছেন?
এখন এটা তার নিজের দলের লোকজন, আসলে সে তো রাজনীতি করেন প্রথমত তার নিজের দলের জন্য, তিনি তার জামাতের জন্য রাজনীতি করেন না।
তারপর ওভারঅল একটা পারসেপশনের তো ব্যাপার আছে, আপনারা কেমন দেখছেন? কারণ শুরুতেই তো তিনি তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী, তাদের চাহিদা অনুযায়ী রেজাল্ট আনতে পারলেন না, বরং
এখানে মূল ব্যাপার হলো যে তারেক রহমান সাহেব তার দলের মধ্যে এমন একটা কর্তৃত্ব তৈরি করে ফেলেছেন, জনপ্রিয়তা, কর্তৃত্ব এবং ক্ষমতা। এখানে আসলে তাকে চ্যালেঞ্জ করার বা তার সিদ্ধান্তকে অমান্য করার সে ওরকম কোনো সাংগঠনিক ক্ষমতা কারোরই নেই। যারা চাঁদাবাজি করতেছে এটা বিচ্ছিন্ন ব্যক্তিগত স্বার্থে, এটা ব্যক্তিগত, কিন্তু ধরেন সাংগঠনিকভাবে BNP র নেম ফেম ব্যবহার করে তারেক রহমান সাহেবকে চ্যালেঞ্জ করার মতো বাংলাদেশের সিঙ্গেল ম্যান নেই। ফলে আসলে উনি যেটা করেছেন তার দলের মধ্যে এটা নিয়ে নেতিবাচক সমালোচনা, কথাবার্তা, এটা অসম্ভব একটা বিষয়। বাইরে যেটা হচ্ছে সেটা হলো, যারা তারেক রহমানের আগামীতে তার কাছে মনোনয়ন চান, পদ চান, এমপি পদ চান, মন্ত্রী পদ চান, অন্যান্য ছোট ছোট দল, তারাও সমর্থন জানাচ্ছেন। Because তারা তার দয়া দরকার, তারেক রহমান সাহেবের দয়া দরকার, করুণা দরকার, তারা ঝুঁকি নেবেন কেন তাকে এই কাজ করার জন্য। ফলে সবাই যেভাবে তার প্রশংসা করেন, সবাই তারা বলার চেষ্টা করছেন যে স্যার, অনেকে তো এখন তাকে স্যার ডাকেন, দলের ভাই খুব অল্প লোক ডাকে, সবাই তাকে স্যার ডাকেন। তো স্যার আপনি যেটা করেছেন অসাধারণ সুন্দর একটা জিনিস হয়েছে, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এবং এর সাথে ভালো কোনো সিদ্ধান্ত হয় না। এটা দলের মধ্যে এইভাবেই কথাবার্তা হচ্ছে। দলের বাইরে যারা প্রতিপক্ষ তারা রিয়াকশন দেখাচ্ছে, কেন দেখাচ্ছে এটা তো আমি আগেই বললাম যে এই কারণে যে আমাদের এখন কি হবে। তো এটার প্রতিক্রিয়া ফলাফল পেতে আমাদেরকে আসলে এই জুন মাসের পুরোটা সময় ব্যয় করতে হবে, আরো 2 সপ্তাহ করতে হবে। যদি জুলাই চার্টার করা হয়, জুলাই চার্টার করার পরে যেটা সরকার কৌশল হিসেবে নিয়েছে যে তার একটা পিসফুল টাইম দরকার, এবং সে এমন একটা জুলাই চার্টার তৈরি করবে যে জুলাই চার্টার দেখে জনগণ খুশি হবে, জুলাই চার্টার দেখে এনসিপি, জামাত, অন্যান্য যারা ইসলামিক দল আছে তারা খুবই খুশি হবে। কিন্তু সম্ভাব্য BNP, Awami League এবং বড় বড় দলগুলো তারা বেজার হবে, মানে ওখানে এমন কথাগুলো থাকবে। তো ওই সময়টিতে ওই জুলাই চার্টারটা সে যদি একবার সাবমিট করতে পারে জনগণের কাছে, তখন সে একটা পপুলার ভোট পেয়ে, পপুলার সমর্থন পেয়ে একটা গণভোটের দিকে কিংবা ধরুন অন্য একটা রেফারেন্ডামের দিকে সে যেতে পারে। তখন BNP র যে আসল আন্ডারস্ট্যান্ডিং, তার যে আসল মন মানসিকতা, বা তারেক রহমান সাহেব আসলে ইউনূস সাহেবের সাথে এই বৈঠকটা করে ভুল করেছেন না ভালো করেছেন, এটা ঠিক ওই জুলাই চার্টারটা ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা বোঝা যাবে আর কি। তাই তবে এখানে যে ঐক্যমত হয়েছে, কথাবার্তা হয়েছে, এগুলো যদি আসলে বাস্তবায়িত হয়, ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, দুই পক্ষই তাদের অঙ্গীকারের প্রতি সমর্থন দেখায় এবং এখানে যদি অন্য কিছু না থাকে, আমার কাছে মনে হচ্ছে যে বর্তমান চলমান যে অচল অবস্থা তার চেয়ে এটা ভালো হবে, তুলনামূলকভাবে এটা ভালো হবে। কিন্তু এটা যদি কেবলই মাত্র একটা লোক দেখানো হয়, উভয় পক্ষের একটা ব্রিদিং টাইমের জন্য দরকার হয়, টাইম পাসের জন্য দরকার হয়, একে অপরকে চালাকি করার জন্য এটা দরকার হয়, এই বৈঠকটা হয়ে থাকে, তাহলে দুটো দলেরই দুর্ভোগ আছে কপালে। BNP রও দুর্ভোগ আছে, because তারা বন্ধু হারিয়ে ফেলেছে এবং ফেলবে আরো। আর ডক্টর মোহাম্মদ ইউনূসেরও বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা, বন্ধু হারানোর ক্ষেত্রে তার যে রেকর্ড সেটা আরো বাড়বে। এবং এখানে মূল ব্যাপার হলো যে এখানে তো কতগুলো পাওয়ার হাউস আছে, এখানে একটা রাজনৈতিক power house, BNP, Jamaat, NCP, this a political force. Another is a military force, cantonment কেন্দ্রিক একটা ফোর্স। আর একটা ফোর্স হলো ব্যুরোক্রেসি, সচিবালয় কেন্দ্রিক একটা ফোর্স। আর চতুর্থ ফোর্সটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সহযোগী দেশি বিদেশি যারা বন্ধু রয়েছেন। তো আমাদের এই যে একটা চতুর্ভুজ তৈরি হয়েছে এবং চার কণা থেকে একটা যাকে বলা হয় ক্ষমতার যে একটা সঞ্চালন লাইন, মনে করেন চারদিকে চারটা আপনার পাওয়ার স্টেশন আছে, 10 মেগাওয়াট করে সেখানে হয়েছে। তো গত 10 মাস ধরে এই চারটি পাওয়ার হাউসের মধ্যে যে তার ছিল, কানেক্টিভিটি ছিল, সঞ্চালন লাইন ছিল, এখন এই তারেক রহমান সাহেবের বৈঠকের পরে এই সঞ্চালন লাইনগুলো সব ছিঁড়ে গেছে। এখন সবকিছু করে আবার রিসাফেল হতে হবে সঞ্চালন লাইনগুলো। জামাতের সঙ্গে এনসিপির, এনসিপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে BNP র, BNP র সঙ্গে সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের যে একটা সম্পর্কের কথা শুনছিলাম, সেটা সবগুলোই আসলে আগামী 15 দিনের মধ্যে বা 2 সপ্তাহের মধ্যে এগুলো আবার নতুন করে স্থাপিত হবে এবং তখন বোঝা যাবে যে এই বৈঠকটা কে কিভাবে নিয়েছেন। যদি দেখি যে না সবাই it's welcome, সেনাপ্রধান welcome জানিয়েছেন এবং তিনি যদি বলেন না ঠিক আছে, আমি তো ডেডলাইন দিয়েছি যে জানুয়ারি মাসের 1 তারিখে একটা নতুন সরকার আসবে, এটা তো রাজনৈতিক দলগুলোর জন্য, তো সেখানে প্রধান বিরোধী দল, প্রধান রাজনৈতিক দল BNP যদি চায় ফেব্রুয়ারি মাসে, আমার কি বক্তব্য বলার আছে, এখন অসুবিধা নেই। তো তিনি যদি এই কথা বলেন তাহলে কোনো সমস্যা নেই। আর তিনি যদি মনে করেন যে আমি তো এই কথাগুলো বলেছি, আমার তো নর্মালি ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুগত থাকা উচিত, তাকে সহযোগিতা করা উচিত, তা না করে আমি দেশে একটা শান্তি প্রতিষ্ঠা করতে চাইলাম, একটা রাজনৈতিক কালচার প্রতিষ্ঠা করতে চাইলাম, যা কিছু করেছি বলেছি এ তো BNP র জন্য বলেছি, বা যারা ক্ষমতা আসবে তাদের জন্য বলেছি যত নির্বাচন হবে তত হবে। তো আমার সাথে আলাপ আলোচনা না করে আমাকে মাঝপথে রেখে হঠাৎ করে এরকম একটা বৈঠক হলো, তাহলে আমি কি হলাম, আমি ইনঅ্যাক্টিভ থাকবো। এখন এই জিনিসটা যদি তিনি অভিমান করেন, সেটারও কিন্তু ভীষণ রকম একটা নেতিবাচক প্রতিক্রিয়া হবে আমাদের এই রাজনীতিতে, যেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, হয়তো সপ্তাহ দুয়েক লাগবে টোটাল জিনিসটা করতে।
কিন্তু ধরেন তারেক রহমানের বিরুদ্ধে মামলা, তারেক রহমানের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক, তারেক রহমান ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন, এই সবকিছু মিলিয়ে একটু জটিলতা আছে কিনা?
আমাদের দেশে আসলে কোনো জটিলতা নেই, কোনো জটিলতা নেই। এখানে হলো আমাদের মানুষ হলো ক্ষমতার পূজারী। তারেক রহমান সাহেব ব্রিটিশ নাগরিক কেন, আর যদি 10টা দেশের নাগরিক হন কিছু আসে যায় না যদি তিনি ক্ষমতা পেয়ে যান। আর যদি তিনি ক্ষমতা না পান তাহলে তার প্রতি পদে পদে বিপদ হবে, বিপত্তি হবে, তিনি বাংলাদেশে আসতে পারবেন না। আর তিনি যদি ক্ষমতা পেয়ে প্রধানমন্ত্রী হন, তার দল সংখ্যাগরিষ্ঠ পায়, তাহলে তিনি কোন দেশের নাগরিক কি না কি এগুলো সবই তখন মানে সবাই আরো এটা নিয়ে জারি গান বানাবে যে আমাদের নেতা এরকম যে স্বয়ং ব্রিটেনের রাজা চার্লস the third তিনি ডেকে তারেক রহমান সাহেবের বাসায় দেখা করে তাকে নাগরিকত্ব দিয়েছেন। এত সম্মানের একটা নাগরিকত্ব কি ফেরানো যায়? হ্যাঁ, এইভাবে মানুষ বলতে থাকবে। হ্যাঁ, আমার নেতাকে চেনো, সে কি অবস্থা, তার স্ত্রী অক্সফোর্ড থেকে পাশ করেছেন, হার্ভার্ড থেকে পাশ করেছেন, ক্যামব্রিজ থেকে, মানুষ এভাবে বানাতে থাকে। হ্যাঁ, আপনি এই অবস্থায় যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস গেলেন, তিনি কি পুরস্কার পেয়েছেন না পেয়েছেন বড় ব্যাপার না, তার যারা ভক্তবৃন্দ তাদের বক্তব্য হলো যে এই মহাবিশ্বে কোনো তৃতীয় বিশ্বের কোনো ব্যক্তি এইভাবে রাজার পুরস্কার পায়নি, একটা সরকার প্রধান বাংলাদেশ থেকে গেছেন এরকম একটা পুরস্কার পেয়েছেন, we should celebrate.